আসসালামু আলাইকুম, সবাইকে Al Berony Academy-র পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা। গত পর্বে আমি তোমাদের গণিতের নমুনা প্রশ্নের দৃশ্যপট নির্ভর বিভাগের ছয় এবং সাতের সমাধান করেছিলাম। আজকের পর্বে আমি তোমাদের আট নম্বর অঙ্কের সমাধান করব। তো চলো শুরু করা যাক। তো আট নম্বরে দেওয়া আছে যে জুলাই মাসে রসুর ব্যবসা লাভের গণসংখ্যা সারণী নিম্নরূপ। তো এখানে একটি সারণী দেওয়া আছে। সারণীতে দেখো যে প্রথমে লাভের পরিমাণ দেওয়া আছে যে তিনশো থেকে তিনশো পঞ্চাশ, আর নিচে দেওয়া আছে যে দিন সংখ্যা, অর্থাৎ তিন দিনে সে তিনশো থেকে তিনশো পঞ্চাশ টাকা লাভ করে, আবার পাঁচ দিনে সে তিনশো একান্ন থেকে চারশো টাকা লাভ করে। তবে এখানে দেখো যে এই যে এখানে প্রথমে যে তিনশো থেকে তিনশো পঞ্চাশ, এক্ষেত্রে দেখো এখানে তিনশো এক হবে, কারণ যদি তিনশো এক না হয় তাহলে কিন্তু ব্যবধান একান্ন হয়ে যাচ্ছে, বাট বাকি গড়গুলোতে কিন্তু ব্যবধান কিন্তু পঞ্চাশ করে। তিনশো একান্ন থেকে চারশো মানে ব্যবধান পঞ্চাশ, চারশো এক থেকে চারশো পঞ্চাশ এক্ষেত্রেও ব্যবধান পঞ্চাশ, চারশো একান্ন থেকে পাঁচ পাঁচশত এই ক্ষেত্রেও কিন্তু ব্যবধান পঞ্চাশ, বাট এখানে যদি তিনশো হয় তাহলে কিন্তু একান্ন হয়ে যাবে। তো এই ক্ষেত্রে আমরা এখানে তিনশো এক লিখব। তো কত দেওয়া আছে যে প্রতিদিনের গড় লাভ নির্ণয় করো, আমাদেরকে প্রতিদিনের গড় লাভ নির্ণয় করতে হবে। তো গড় নির্ণয় আমরা জানি যে দুইটা সূত্র, একটা হচ্ছে প্রত্যক্ষ পদ্ধতিতে গড় নির্ণয়, আর একটি হচ্ছে যে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়। তো যেহেতু এখানে কোনো উল্লেখ করে দেওয়া নেই যে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করো বা প্রত্যক্ষ পদ্ধতিতে গড় নির্ণয় করো, তো এই ক্ষেত্রে আমরা আমাদের স্বাধীন মতো আমরা যে কোনো একটা চুজ করতে পারি। তো আমরা প্রত্যক্ষ পদ্ধতিতে গড় নির্ণয় করব। তো প্রত্যক্ষ পদ্ধতিতে গড় নির্ণয় করতে হলে আমাদেরকে প্রথমে একটি সারণী তৈরি করতে হবে। তো সারণীটি এইরকম। তো প্রথমে আমরা এইভাবে লিখব যে প্রত্যক্ষ পদ্ধতিতে গড় নির্ণয়ের প্রয়োজনীয় সারণী, আর সারণীর ক্ষেত্রে চারটি কলাম হবে। প্রথম কলামে লাভের পরিমাণ হবে, আর দ্বিতীয় কলামে দিন সংখ্যা, যেটিকে আমরা এফ আই দ্বারা প্রকাশ করব, আর তৃতীয় কলামে থাকবে যে শ্রেণী মধ্যমান, যেটিকে আমরা এক্স আই দ্বারা প্রকাশ করব, আর চতুর্থ কলামে এফ আই এবং এক্স আই এর যে গুণফল, এটা হবে যে চতুর্থ কলামে। তো পাশাপাশি থাকা মানে গুণ, এই কারণে আমরা এফ আই এক্স আই দিয়েছি। তো এখন দেখো যে লাভের পরিমাণ তো এটা দেওয়া আছে, আমরা শুধু এখানে তিনশো জায়গায় আমরা তিনশো এক লিখব, আর দিন সংখ্যা এটা হচ্ছে যে এফ আই দ্বারা প্রকাশ করা হবে, তো এটাও দেওয়া আছে। শুধু আমরা যেটি করব যে শ্রেণী মধ্যমান যেটি এক্স আই, এই কলামের মানগুলো আমরা বের করব। তো এটা কিভাবে বের করব? শ্রেণী মধ্যমান হচ্ছে যে দেখো যে তিনশো এক এবং তিনশো পঞ্চাশ এই দুইটাকে যোগ করব। প্রথমে যোগ করে দুই দিয়ে ভাগ করলেই আমরা শ্রেণী মধ্যমান পাবো যে তিনশো পঁচিশ দশমিক পাঁচ। অনুরূপভাবে তিনশো একান্ন যোগ প্রথমে চারশো দিব, তিনশো একান্ন যোগ চারশোকে দুই দিয়ে ভাগ করব, তো ভাগ করলে আমরা পেয়ে যাব শ্রেণী মধ্যমান যে তিনশো পঁচাত্তর দশমিক পাঁচ। এইভাবে আমরা সব কটা শ্রেণীর আমরা শ্রেণী মধ্যমান নির্ণয় করব। আর এফ I x I হবে দেখো যে গণসংখ্যা অর্থাৎ দিন সংখ্যা বা গণসংখ্যা, এটাকে দিন সংখ্যা বা গণসংখ্যা ধরা হয়। তো এই এফ আই এবং যে শ্রেণী মধ্যমান এক্স আই, এই দুইটার গুণ করলে যা হবে তা আমরা এফ I x I বসাবো। এইভাবে আমরা সব কটি এফ আই এবং এক্স আই গুণ করে আমরা এই এফ I x I যে কলাম আছে এই কলামে আমরা বসাবো। আর সর্বশেষ আমরা যেটি লিখব যে সামেশন, এটাকে বলা হয় যে summation, summation F I X I মানে হচ্ছে যে এই সব কটা X I F I X I এর যে গুণফলের যে যোগফল, এটা হবে এখানে যে চোদ্দো হাজার একশো নব্বই দশমিক পাঁচ। এই যে summation F I X I যে মানগুলো আছে নয়শো ছিয়াত্তর দশমিক পাঁচ, এক হাজার আটশো সাতাত্তর দশমিক পাঁচ, এই সব কিছু সংখ্যার যোগফল হচ্ছে যে summation F I X I. তো এটা হচ্ছে চোদ্দো হাজার একশো নব্বই দশমিক পাঁচ। আর এখানে যেটি লিখবো যে এন ইকুয়াল একত্রিশ, এটা হচ্ছে যে মোট দিন সংখ্যা, যে কতদিন এখানে, তো এটা হচ্ছে মোট গণসংখ্যা বা দিন সংখ্যা হচ্ছে এন দ্বারা প্রকাশ করা হয়, তো এটা হচ্ছে একত্রিশ। তো এরপর আমরা লিখবো যে গাণিতিক গড়, তো গাণিতিক গড়ের সূত্র হচ্ছে যে বা প্রত্যক্ষ পদ্ধতিতে যে গাণিতিক গড়ের সূত্র হচ্ছে যে summation F I X I by N. তো সামেশন মানে হচ্ছে যোগ, তো এই যেটা এখানে আমরা পূর্বেই বের করে রেখেছি যে সামেশন এফ I x এর মান হচ্ছে যে চোদ্দো হাজার একশো নব্বই দশমিক পাঁচ। তো সামেশন এফ I x এর জায়গায় আমরা বসাবো চোদ্দো হাজার একশো নব্বই দশমিক পাঁচ, আর এন এর মান আমরা জানি যে একত্রিশ, তো এন এর মান আমরা একত্রিশ বসাবো। এরপর একত্রিশ দিয়ে আমরা চোদ্দো হাজার একশো নব্বই দশমিক পাঁচকে যদি ভাগ করি তাহলে আসবে যে চারশো সাতান্ন দশমিক ছিয়াত্তর। তো এটা হচ্ছে যে গাণিতিক গড় প্রত্যক্ষ পদ্ধতিতে বা প্রতিদিনের যে গড়, তো প্রতিদিনের গড় হচ্ছে যে চারশো সাতান্ন দশমিক ছিয়াত্তর। তো আশা করি বুঝতে পেরেছ। এখন আমরা ক্ষয়ের সমাধান করব। তো ক্ষতে দেওয়া আছে যে প্রদত্ত উপাত্তের অজীব রেখা আঁকো। তো অজীব রেখা অঙ্কনের ক্ষেত্রে আমাদেরকে আরও একটি সারণী তৈরি করতে হবে। তো এই সারণীর ক্ষেত্রে আমরা তিনটা কলাম নেব। তো এই সারণীটা এইরকম হবে যে প্রথম কলামে আমরা শ্রেণীব্যাপ্তি লিখব, যেটা ছিল আমাদের প্রতিদিনের লাভের পরিমাণ, আর গণসংখ্যা হবে যে দিন সংখ্যা যেটা ছিল আমাদের, এটা হবে গণসংখ্যা, আর আরেকটি হবে যে ক্রমজিত গণসংখ্যা। তো এটাও কিন্তু দেওয়া ছিল, এই গণসংখ্যা কিন্তু দেওয়া ছিল, শুধু আমাদেরকে ক্রমজিত গণসংখ্যাটা বের করতে হবে। তো ক্রমজিত গণসংখ্যা বের করার নিয়ম হচ্ছে যে প্রথমে যে গণসংখ্যা আছে সেটা আমরা হুবহু লিখব, এরপরে আমরা কোনাকুনি এভাবে যোগ করবো, যেতে পাঁচ আর তিন হচ্ছে আট, আর আট আর ছয় হচ্ছে যে চোদ্দো, চোদ্দো আর আট হচ্ছে বাইশ, বাইশ আর চার হচ্ছে যে ছাব্বিশ, ছাব্বিশ আর পাঁচ হচ্ছে একত্রিশ। তো এটা হচ্ছে ক্রমজিত গণসংখ্যার যে কলাম। এরপর আমরা যেটি করব যে ছক কাগজে আমরা প্রথমে এক অক্ষ ওয়াই অক্ষ এঁকে নিব, আর ছক কাগজে দেখো যে অজীব রেখা অঙ্কনের ক্ষেত্রে এক অক্ষ বরাবর শ্রেণী উচ্চসীমা বসাতে হয়, আর ওয়াই অক্ষ বরাবর হচ্ছে যে ক্রমজিত গণসংখ্যা।
তো এটা আমরা পাঁচ ঘর প্রতি পাঁচ ঘর পর পর বসাবো। তো প্রথমে আমরা যেটি করবো যে এইগুলো হচ্ছে যে শ্রেণী উচ্চসীমা, যে তিনশো পঞ্চাশ, চারশো, চারশো পঞ্চাশ, পাঁচশত, পাঁচশো পঞ্চাশ, এগুলো হচ্ছে শ্রেণী উচ্চসীমা। তো আমরা এক অক্ষ বরাবর পাঁচ ঘর পর পর আমরা এই উচ্চসীমাগুলো বসাবো। আর প্রথমে আমরা তিনশো এক থেকে শুরু করবো, এইভাবে যাবে তিনশো এক থেকে তিনশো, তিনশো পঞ্চাশ, চারশো, চারশো পঞ্চাশ, এইভাবে আমরা লিখবো। তো প্রথমে আমরা দেখো যে মূল বিন্দু থেকে পাঁচ ঘর পরে তিনশো এক, এরপরে তিনশো পঞ্চাশ, চারশো, চারশো পঞ্চাশ, পাঁচশো, পাঁচশো পঞ্চাশ, ছয়শো, এই মানগুলো আমরা বসিয়েছি। আর ওয়াই অক্ষ বরাবর যেহেতু ক্রমোদয় গণসংখ্যা, তো দেখো যে তিনশো পঞ্চাশ যখন আমাদের উচ্চসীমা শ্রেণী, তখন দেখো ক্রমোদয় গণসংখ্যা তিন, তো আমরা ওয়াই অক্ষ বরাবর তিন ঘর যাব। তো দেখো তিনশো পাঁচ বরাবর ওয়াই অক্ষ বরাবর আমরা তিন ঘর গেছি, এক দুই তিন। এরপরে দেখো যে যখন চারশো ছিল শ্রেণীর উচ্চসীমা, তখন হচ্ছে ক্রমিত গণসংখ্যা আট। তো দেখো যে চারশো বরাবর আমরা ওয়াই অক্ষের দিকে আমরা আট ঘর গিয়েছি। এরপর দেখো যে চোদ্দো দেওয়া আছে, তো আমরা এরপরে চোদ্দো ঘর গিয়েছি যে পাঁচ, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো। এরপর দেখো যে যখন পাঁচশত শ্রেণী উচ্চসীমা তখন কিন্তু বাইশ, তো আমরা বাইশ ঘর গিয়েছি। এই যে দেখো যে পাঁচ, দশ, পনেরো, বিশ, একুশ, বাইশ। অনুরূপভাবে দেখো এরপরে ছাব্বিশ দেওয়া আছে, তো এরপরে আমরা ছাব্বিশ ঘর গিয়েছি, পাঁচ, দশ, পনেরো, বিশ, পঁচিশ, ছাব্বিশ। এরপরে সর্বশেষ দেওয়া আছে যে একত্রিশ গণসংখ্যা, তো আমরা একত্রিশ ঘর যাব। তো পাঁচ, দশ, পনেরো, বিশ, পঁচিশ, তিরিশ, একত্রিশ। এরপর আমরা যেটি করব যে এখান থেকে তিনশো এক থেকে আমরা এইভাবে সংযোগ করব প্রত্যেকটা বিন্দু। তো সংযোগ করলে দেখো একটা আমরা রেখা পাবো, এটার নাম হচ্ছে যে অজীব রেখা। তো এখন আমাদেরকে যেটি করতে হবে যে এই ছকের নিচে অর্থাৎ এই সারণীর নিচে আমাদেরকে যে ছক কাগজে যেভাবে আমরা লিখেছি এটা বর্ণনা দিতে হবে। তো আমরা এইভাবে দিব যে ছক কাগজে এক অক্ষ বরাবর প্রতি এক বর্গঘর সমান, অর্থাৎ এক অক্ষ বরাবর এই এক অক্ষর দিকে প্রতি এক বর্গঘর, এখানে কিন্তু এই যে ছোটো ছোটো করে গেলে হচ্ছে যে বর্গঘর, তো আমরা এখানে লিখেছি যে প্রতি এক বর্গঘর সমান শ্রেণীর উচ্চসীমার দশ একক ধরে। তো এটা এখানে লিখলাম যে শ্রেণীর উচ্চসীমার দশ একক কোন প্রতি এক ঘর সমান। এটার কারণ হচ্ছে দেখো যে এই যে তিনশো এক থেকে তিনশো পঞ্চাশ বা তিনশো পঞ্চাশ থেকে চারশো যে এই যে শ্রেণীর উচ্চসীমাগুলোর ব্যবধান, দেখো এখানে পঞ্চাশ কিন্তু ব্যবধান, তিনশো পঞ্চাশ থেকে চারশো এর মধ্যে ব্যবধান হচ্ছে পঞ্চাশ। তো যেহেতু পঞ্চাশ ব্যবধান, কিন্তু আমরা বসিয়েছি প্রতি পাঁচ ঘর পর পর, তিনশো পঞ্চাশ থেকে চারশো আমরা লিখেছি, দেখো যে পাঁচ ঘর পর পর লিখেছি, এখান থেকে এখানের যে দূরত্ব হচ্ছে পাঁচ ঘর, পাঁচ ঘর পর পর আমরা বসিয়েছি, কিন্তু ব্যবধান কিন্তু আমরা দেখেছি পঞ্চাশ। তো এটাকে সমন্বয় করার জন্য আমরা যেটি লিখব যে প্রতি এক অক্ষ বরাবর এক গড় সমান প্রতি এক বর্গগড় সমান হচ্ছে শ্রেণী উচ্চসীমার দশ একক। তো যদি এক গড় সমান আমরা দশ একক ধরি তাহলে দেখো যে দুই গড় সমান হবে যে বিশ, তিন গড় সমান হবে তিরিশ, চার গড় সমান চল্লিশ আর পাঁচ গড় সমান পঞ্চাশ। এই যে পঞ্চাশ কিন্তু ফিল আপ হয়ে যাচ্ছে। এই কারণে আমরা ছক কাগজে লিখেছি যে ছক কাগজে এক অক্ষ বরাবর প্রতি এক বর্গগড় সমান শ্রেণী উচ্চসীমার দশ একক ধরে, তো পাঁচ গড়ের জন্য কিন্তু পঞ্চাশ হয়ে যাবে। এবং ওয়াই অক্ষ বরাবর প্রতি এক বর্গগড় সমান হচ্ছে ক্রমজিত গণসংখ্যার এক একক ধরে। ওয়াই অক্ষর বেলা কিন্তু আমরা দেখো যে ক্রমজিত গণসংখ্যা কিন্তু এক এককই ধরেছি। যখন আমাদের গণসংখ্যা তিন ছিল আমরা কিন্তু তিন গড়ে কিন্তু উপরের দিকে গিয়েছি। তো এই কারণে আমরা লিখেছি যে ওয়াই অক্ষ বরাবর ক্রমজিত গণসংখ্যার এক একক ধরে অজীব রেখা অঙ্কন করে। তো আশা করি বুঝতে পেরেছো, এটাই হচ্ছে যে অজীব রেখার গ্রাফ। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।